বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Trevox 500 mg ওষুধ সম্পর্কে। এই ওষুধটিতে উপাদান আছে লিভোফ্লক্সাসিন USP 500 mg, আর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির একটি অ্যান্টিবায়োটিক। আজ আমি এই ওষুধের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। এই ওষুধটির মূলত কাজ হলো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের সৃষ্টি হয় মানবদেহে, সেই সব রোগের সমস্যা কার্যকর ওষুধ। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস সমস্যা ব্যবহার করা হয়, নিউমোনিয়া রোগে ব্যবহার করা হয়, ইনফেকশন জাতীয় জ্বরে হলে ব্যবহার করা হয়, ত্বক ও ত্বকের গঠনের ইনফেকশন হলে ব্যবহার করা হয়, মূত্রনালী ইনফেকশন হলে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত ইনফেকশনের সমস্যায় এই ওষুধ ভালো কাজ করে থাকে। এবার এই ওষুধের সেবন বিধি সম্পর্কে জানব। প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। 7 থেকে 14 দিন পর্যন্ত সেবন করা যাবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে এটাই বোঝায়। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, ডায়রিয়া বা পাতলা পায়খানা দেখা দিতে পারে, ক্ষুধামন্দ, অনিদ্রা, মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য ও ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভ অবস্থা ও স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ ব্যবহার না করাই ভালো। ব্যবহার করতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। ওষুধটি ক্রয় করা পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করি। শিশুদের নাগালে বাইরে রাখুন। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 83।